নিঃশেষে নিভেছে তারা দল মেঘ এসে আবরিছে মেঘ স্পন্দিত ধ্বনিত অন্ধকার গরজিছে ঘূর্ণ বেগ লক্ষ লক্ষ উন্মাদ পরাণ বহির্গত বন্দিশালা হতে মহাবৃক্ষ সমূলে উপাড়ি ফুৎকারে উড়ায় চলে পথে সমুদ্র সংগ্রামে দিল হানা উঠে ঢেউ গিরি চূড়া যিনি নভস্তল পরশিতে চায় ঘোর রূপা হাসিছে তার মৃত্যুর কালিমা মাখা গায়ে লক্ষ লক্ষ ছায়ার শরীর দুঃখ রাশি জগতে ছড়ায় নাচে তারা উন্মাদ তাণ্ডবে মৃত্যুরূপা মা আমার আয় করালি করাল তোর নাম মৃত্যু তোর নিঃশ্বাসে প্রশ্বাসে তোর ভীম চরণ নিক্ষেপ প্রতিপদে ব্রহ্মাণ্ড বিনাশে কালী তুই প্রলয় রূপিণী আয় মাগো আয় মোর পাশে সাহসে যে দুঃখ দৈন্য চায় মৃত্যুরে যে বাঁধে বাহু পাশে কাল নৃত্য করে উপভোগ মাতৃরূপা তারি কাছে আসে মাতৃরূপা তারি কাছে আসে মাতৃরূপা তারই কাছে আসে